বড়খলার টোলগেটে সুপারি সিন্ডিকেট, অবশেষে রক্তাক্তের ঘটনা, উত্তপ্ত পরিস্থিতি। কার নেতৃত্বে চলছে সিন্ডিকেট রাজ? দিন কয়েক ধরে বড়খলা টোলগেটে দাঁড়িয়ে রয়েছে প্রায় শতাধিক কাঁচা সুপারি গাড়ি। ঘটনার নেপথ্যে রয়েছে সিন্ডিকেট রাজ। রাতের আধারে গাড়ি প্রতি আদায় করা হয় মোটা অঙ্কের টাকা। এই সিন্ডিকেট শুধু এবারে নয়, বরং গত বছর একই পদ্ধতিতে সুপারি গাড়ি থেকে আদায় করা হয়েছিল মোটা অঙ্কের টাকা। এবারও ফের সক্রিয় হয়ে উঠেছে সুপারি সিন্ডিকেট। দিনের বেলায় তৈরি করা হয় সুপারি পাচারের তালিকা, আর রাতের অন্ধকারে তালিকা অনুযায়ী সিন্ডিকেটের মাধ্যমে পাচার করা হয় সুপারি গাড়ি। এতে নীরব ভূমিকায় কাছাড় জেলা প্রশাসন। এদিকে বৃহস্পতিবার বড়খলার টোলগেটে রক্তক্ষয়ী ঘটনা সংঘটিত হয়েছে। জানা গেছে, দিন তিনেক ধারে রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে লরি নিয়ে এক প্রকার না খেয়ে আছেন চালকরা। নেই পানীয় জলের ব্যবস্থা, নেই শৌচালয়, নেই স্নানের ব্যবস্থা। এই মত অবস্থায় একজন চালক স্থানীয় এক পুকুরে স্নান করতে যান। সে সময় স্থানীয় টিপার চালকের ধারালো অস্ত্রের আঘাতে আঘাতপ্রাপ্ত অপর এক চালক। এই ঘটনার পর সমস্ত লরি চালকরা একত্রিত হয়ে প্রতিবাদে উত্তাল করে তোলেন। তাদের অভিযোগ, তিন দিন ধরে এক প্রকার না খেয়ে টোলগেটে দাঁড়িয়ে রয়েছে। সিন্ডিকেট ছাড়া বড়খলা পুলিশ তাদেরকে যেতে দিচ্ছে না। টোলগেটে কোনো ধরনের দেখা গেছে সেখানে ব্যবস্থা নেই কোনো ধরনের। স্থানীয় এক পুকুর যাওয়ার পর পুকুরে একজন চালককে বেধড়ক মারপিট করে আহত করা হয়। প্রতিদিন সেখানে কারি কারি অর্থ টোলগেটে আদায় করা হলেও চালকদের জন্য কোনো সুব্যবস্থা নেই। গত বছরও একইভাবে স্থানীয় সুপারি থেকে কোটি কোটি টাকা আদায় করেছিল সিন্ডিকেটের পান্ডারা, এবং দেখা গেছে এবার সক্রিয় হয়ে উঠেছে সুপারি পাচার। মুখ্যমন্ত্রী যদিও সিন্ডিকেট ও দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, কিন্তু বাস্তব অন্য চিত্র। জেলা প্রশাসন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবে সেটাই হবে লক্ষণীয় বিষয়। এই বিষয়ে কাটিগড়া থেকে আমাদের প্রতিনিধি সৌমেন্দু পালে দেখুন তার এক প্রতিবেদন।
টোলগেটে সুপারি সিন্ডিকেট, অবশেষে রক্তাক্ত ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি। কার নেতৃত্বে চলছে এই সিন্ডিকেট রাজ? প্রশ্ন জেলা প্রশাসনের কাছে। আমার পিছনে রয়েছে স্থানীয় সুপারি বোঝাই লরি। এগুলো জুম করে দেখানোর জন্য ভিডিও সহযোগী নজমুলকে আমি অনুরোধ করছি। দিন কয়েক ধরে বড়খোলা টোলগেটে দাঁড়িয়ে রয়েছে প্রায় শতাধিক কাঁচা সুপারির গাড়ি। ঘটনার নেপথ্যে রয়েছে সিন্ডিকেট রাজ। রাতের আধারে গাড়ি প্রতি আদায় করা হয় মোটা অঙ্কের টাকা। এই সিন্ডিকেট শুধু এবারের নয়, বরং প্রতি বছরই এই সিন্ডিকেট সরব হয়ে পড়ে। গতবারের তুলনায় এবারও এই সিন্ডিকেট সরব হয়েছে। দিনের আলোয় তৈরি করা হয় স্থানীয় সুপারি গাড়ির তালিকা এবং রাতের অন্ধকারে এই সুপারি বোঝাই ট্রাকগুলো পাচার করা হয়, এমনই অভিযোগ। এতে নীরব দর্শকের ভূমিকায় কাছাড়ের জেলা প্রশাসন। বৃহস্পতিবার বড়খলার টোলগেটে রক্তক্ষয়ী ঘটনা সংঘটিত হয়েছে। জানা গেছে, দিন তিনেক ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে লরি নিয়ে এক প্রকার না খেয়ে আছেন চালকরা। নেই পানীয় জলের ব্যবস্থা, নেই শৌচালয়, নেই স্নানের ব্যবস্থা। এমতাবস্থায় একজন চালক স্থানীয় এক পুকুরে স্নান করতে যান। সে সময় স্থানীয় টিপার চালকের ধারালো অস্ত্রের আঘাতে আঘাতপ্রাপ্ত হন অপর এক চালক। এ ঘটনার পর সমস্ত লরি চালকরা একত্রিত হয়ে প্রতিবাদে উত্তাল করে তোলেন।
তাদের অভিযোগ, তিন দিন ধরে এক প্রকার না খেয়ে টোলগেটে দাঁড়িয়ে রয়েছে। সিন্ডিকেট ছাড়া বড়খলা পুলিশ তাদেরকে যেতে দিচ্ছে না। টোলগেটে কোনো ধরনের প্রস্রাব পায়খানার ব্যবস্থা নেই। স্থানীয় এক পুকুরে যাওয়ার পর একজন চালককে বেধড়ক মারপিট করে আহত করা হয়। এবারে সক্রিয় হয়ে পড়েছে স্থানীয় সুপারি সিন্ডিকেট। জেলা প্রশাসন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, এটাই এখন দেখার বিষয়। বড়খলা থেকে সমুদ্র পালের রিপোর্ট।
হ্যাঁ হ্যাঁ
চৰকাৰৰ ফালৰ পৰা যে টোল গেট হৈ এইটো ৰাখক, আৰু নহ'লে টোলৰ যোনটো সুবিধা দিব লাগে ড্ৰাইভাৰ সন্থাক, সেইটো দিব লাগে। আৰু এই মানুহটোক যে মাৰিছে, এতিয়া টোল এতিয়া এই মানুহটোক যে মাৰিছে, এতিয়া টোল কৰ্মীয়ে কি সুবিধা দিব বা কি ৰিয়েকশ্যন ল'ব, এইটো আমি বিচাৰো। যিহেতু আমাক চিণ্ডিকেট, এইটো আমি আজি চাৰি পাঁচ দিন পৰা আছো, ইয়াত আছো।
আপুনি আপুনি ইয়াত কেতিয়া আহিছে? উম
ইয়াত মানে ডেইলি মানে গাড়ী আহি থাকে, চিণ্ডিকেটৰ সময় হয় গাড়ী এৰে। তাৰ
আপোনাৰ কোনে আটকাই ৰাখিছে? এইকাৰণে ৰখাই ৰাখিছে?
চিণ্ডিকেটৰ মানুহে, চিণ্ডিকেটৰ যোনটো নামটোতো আমি নাজানো, যিহেতু আমাক গাড়ী লোড দিছে বেপাৰীকেইটা।
কোন কোন নাম কি? হে হে আপোনাৰ যাব দে মানে কোনে যাব দে?
চিণ্ডিকেটৰ পইচাটো লয়, চিণ্ডিকেটৰ পইচা লোৱাৰ পিছত আমাক এইটো এতিয়া কোনে বা লয় এইটো আমি ক'ব পৰা নাই, যিহেতু নেজানো যোনটো, এইটো ক'ব নোৱাৰো।
চিণ্ডিকেটে কোনে পইচা লয়? উম উম
তো মানে বেপাৰীয়ে চিণ্ডিকেট বুলি কাটি দিয়ে আমাক, বেপাৰীয়ে কয় যে আমি চিণ্ডিকেট কাটি দিয়াৰ পিছত গাড়ীখন যাব দিব।
উম আচ্ছা।
তো এতিয়া আমাক চিণ্ডিকেট কাটি দিয়া নাই, বহুত গাড়ী আছে, এইকেইটা আছে, চিণ্ডিকেট দিয়া নাই, সেইটো কাৰণে ৰখি আছে।
উম।
গাড়ীকেইটা ইনষ্টলমেণ্টৰ গাড়ী আছে, আমাক লোড লোড দিয়ে যে ঠিক আছে লোড ল, আমি গধূলি তহঁতক এৰি দিম, আৰু সেই গাড়ীখন গধূলি এৰি দিব নিবিচাৰে, চিণ্ডিকেটৰ কাৰণে দুদিন তিনিদিন ৰখাই থৈ দিয়ে গাড়ীখন। চাওক কিমান গাড়ী ৰখি আছে, কিমান কিমান ইনষ্টলমেণ্ট দিব লাগে।